বাংলাদেশের ইতিহাসে এই প্রথম জাতীয় বাজেটের আকার কমানোর প্রস্তাব দিয়েছে সরকার। ২০২৫-২৬-এর বাজেটের সম্ভাব্য আকার ধরা হয়েছে ৭,৮৯,৯৯৯ কোটি টাকা, যা গত অর্থবছরের ৭,৯৭,০০০ কোটি টাকার তুলনায় প্রায় ৭,০০১ কোটি টাকা কম। এবারের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫.৫% এবং মূল্যস্ফীতির লক্ষ্য রাখা হয়েছে ৬.৫%। ব্যক্তির বার্ষিক করমুক্ত আয়সীমা অপরিবর্তিত থাকবে। তবে বিশেষ শ্রেণী, নারী ও ৬৫+ বয়সীদের জন্য ৪ লাখ, প্রতিবন্ধীদের জন্য ৪.৭৫ লাখ, গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য ৫ লাখ এবং এবার নতুনভাবে জুলাই যোদ্ধাদের করমুক্ত আয়সীমা রাখা হয়েছে ৫.২৫ লাখ টাকা। ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে এডিপি বাবদ মোট বরাদ্দ নির্ধারণ করা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা, যা আগের অর্থবছরের ২,৬৫,০০০ কোটি টাকার তুলনায় কম। খাতভিত্তিক এডিপি বরাদ্দের মধ্যে শিল্প ও প্রযুক্তি খাতে ১,১০,০০০ কোটি, জনপ্রশাসন বা গভর্নেন্স খাতে ১,২১,৬৬০ কোটি, প্রতিরক্ষা খাতে ৪১,০৮০ কোটি, কৃষি খাতে ৪৬,৬১০ কোটি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ খাতে ৪১,৯০৮ কোটি, বিদ্যুৎ ও জ্বালানি খাতে ২২,৯১০ কোটি এবং সামাজিক নিরাপত্তা খাতে ৩৭,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তবে সামগ্রিক বাজেটে সামাজিক নিরাপত্তা খাতের মোট বরাদ্দ ৯৫,৯০৮ কোটি টাকা, যা প্রস্তাবিত বাজেটের ১২.১৮%। বাজেটে কনভেনশন হল, নির্মাণ খাত, self copy paper, coated paper, plastic সামগ্রী, গৃহস্থালী সামগ্রী, টয়লেট সামগ্রী, কটন সুতা, blade, bolt, cigarette, e-commerce commission পণ্যের দাম বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়াও ওটিটি সেবা, এলইডি লাইট, আমদানিকৃত সিফুড, নারিকেল তেল, আমদানিকৃত মাংস, শুকনা ফল ইত্যাদি ক্ষেত্রে দাম বাড়বে। দেশি তৈরি mobile phone, washing machine, micro oven, blender, juicer এসব পণ্যের দামও বাড়বে। ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে কর ও শুল্ক কাঠামোয় ব্যাপক ছাড় দেওয়া হয়েছে। ব্যাংকে ৩ লাখ টাকার নিচে জমায় আবগারি শুল্ক ও এলএনজি আমদানিতে বাধ্যতামূলক ভ্যাট অব্যাহত দেওয়া হয়েছে। পাতার বাসন, মাটির পাত্র, হস্তশিল্প, স্থানীয় তরল দুধ ও ৩০ ইঞ্চি পর্যন্ত মনিটরে ভ্যাট ছাড় রয়েছে। অপরিশোধিত ও পরিশোধিত পেট্রোলিয়াম পণ্য, চিনির আমদানি, ক্যান্সারের ওষুধের কাঁচামাল, কোল্ড স্টোরেজ ও কৃষি যন্ত্রাংশে শুল্ক কমানো হয়েছে। বাস, মাইক্রোবাস, ই-বাইক ও অ্যাম্বুলেন্সে ভ্যাট ও শুল্ক ছাড় দিয়ে পরিবেশবান্ধব পরিবহন উৎসাহিত করা হয়েছে। টায়ার, হিমায়িত মাংস, সামুদ্রিক মাছ, পাস্তা, পানীয়, প্লাস্টিক, পোশাক, টেক্সটাইল, ফুটওয়্যার ও যন্ত্রপাতির আমদানিতেও শুল্ক হ্রাস করা হয়েছে।
এবারের বাজেটের লক্ষ্য স্বল্পমেয়াদে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, মধ্যমেয়াদে স্থায়ী প্রবৃদ্ধি এবং দীর্ঘমেয়াদে দারিদ্র্য নিরসন।